একজন মানুষ তখনই পরিবর্তন হতে পারবে সে যখন তার আত্মার সাথে কথা বলতে পারবে। আপনি পুরো দিনটাতে যাই কিছু করেন, দিন শেষে রাত্রে ঘুমানোর সময় আপনি আপনার আত্মার সাথে কথা বলে দেখিয়েন, দেখবেন আপনার আত্মা বলে দিবে আপনি পুরো দিনে কয়টা ভালো কাজ করছেন, কয়টা খারাপ কাজ করছেন, কার সাথে অন্যায় করছেন। দিন শেষে আমরা কি বলি? আল্লাহ যা কিছু করে আল্লাহর ভালোর জন্য করে। এখন আপনি আপনার ভালো কাজগুলো না দেখাতে পারবেন যে আল্লাহ আল্লাহর ভালোর জন্য করে। খারাপ কাজ যেগুলো করছেন পুরো দিনের ভিতরে, যাদের সাথে অন্যায় করছেন, সেগুলো কি আল্লাহর ভালোর জন্য করছেন? না। দিন শেষে একটা কথাই বলি, দোষ চাপাই দিই আল্লাহর উপর। আল্লাহ যা কিছু করে ভালোর জন্যই করে। না ভাই, পরিশেষে আত্মার সাথে কথা বলেই দেখবেন আপনার জীবনটা অনেক সুন্দর হয়ে যাবে। আমরা তো আত্মার সাথে কথা বলি না, আমরা সারাদিন যা কিছু করি রাত্রে ঘুমাই যাই, শেষ। এরপর আমার দায় শেষ। আমার আপনার সবাই আত্মার সাথে কথা বলা উচিত, এটাই বাস্তব। আসসালামু আলাইকুম।